আমাদের এটা এমডি পদের জন্য পদ্মা সেতুর মতো সেতুর টাকা বন্ধ করেছে, তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুটো চুবড়ি দিয়ে উঠাই নেওয়া উচিত।
সাধারণ গরিব মানুষকে ভাগ্য কেউ পরিবর্তন করবো না, সবাই সবারটাই করবো।
ডক্টর ইউনূস আরও বলেন, জুলাই চার্টার পথ দেখাবে বাংলাদেশ।
রাজধানী ঢাকা আন্দোলনের শুরুটা কোটা সংস্কার এক দফা দাবিতে এসে পৌঁছেছে।
আমাদের এটা এমডি পদের জন্য পদ্মা সেতুর মতো সেতুর টাকা বন্ধ করেছে, তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুটো চুবড়ি দিয়ে উঠাই নেওয়া উচিত।
আমি খুশি মনে ক্ষমাকে দিলাম আওয়ামী লীগ সরকার। আওয়ামী লীগ দেশের কাজ করছে, অনেক উন্নয়ন করছে দেশের জন্য, বাংলাদেশের জন্য। যাদের মান পুলিশ সঙ্গে যুদ্ধ লাগিয়েছে তাদের মানে ছাত্রদের রাজপথে ঠেলে দিছে, তারাই দোষ। তার সরকার তো যাই থাকবে তারই কথা। এখন যদি পুলিশ আছে, যে সরকার চলিচ্ছে তাদের কথাই পুলিশ শুনবে। আমার
প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশের ভিতরে যা উন্নয়ন করছে, এই উন্নয়ন একশো বছরের কোনো ব্যক্তি করতে পারবো না। বন্ধু, তার অধীনে ছিল কাদের সিদ্দিক, তার ছিল তাইজুদ্দিন, ছিল মুস্তাক। কোন দেশে পাইছেন? এই দেশের মধ্যে ছিল কয়টা রাজনীতিক বীর, ছিল বট গাছ, ছিল খাজুর গাছ, ছিল বঙ্গবন্ধুর দল, ওই বিএনপি জাতীয় পার্টি।
এই অবৈধ সরকার মানি না, মানব না।
জানিয়ে দিব সর্বশেষ বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম।
উপদেষ্টা পদত্যাগ করছে।
রাজনীতির বউ বোঝেন আমার উচিত যে হ্যাঁ কি আর কি লয়ে কথা কয়।
কিছুদিন পরে সমন্বয়কের পদ থেকে সরে দাঁড়াবে।
আলী খাতুন কি সর্ষের মধ্যে ভূত না
করে খেলবো। বিএনপি তো জানে নির্বাচনে এলে জামানত রাখা মুশকিল।
কাজের বুয়ার আন্দোলনে নামে রিক্সা শ্রমিক ইউনূস ইউনূস এই দেশের মাটিতে একটা সংস্কার করে দেখাতে পারবে না। আসিফ নজরুল ভারতীয় রয়ের এজেন্ট।